ভিউয়ার্স, আমরা দেখতেই পাচ্ছি আজকে আমাদের এই উঠানে একটি বাঁদর এসেছে। একজন বুড়ো বয়স্ক লোক নিয়ে এসেছে এই বাঁদরটি। এই বাঁদরটির বয়স নাকি 50 বছর থেকে 60 বছর হবে, যা অবিশ্বাস্য। বাঁদর দিয়ে ভাগ্য গণনা থেকে শুরু করে বিভিন্ন রোগ বিরোগের বিভিন্ন রকম প্রতিক্রিয়া দেখে দেওয়া হয়ে থাকে এই বুড়ো লোকের কাছ থেকে।
বাদু একটু আশীর্বাদ জানাবেন আজকে। 10টা টাকা।
এবার একে একে বসার পালা এই বাঁদরের সামনে এবং তার কাছ থেকে ভাগ্য গণনা এবং রোগ ব্যাধি সম্পর্কে জানা হবে।
আপনি কি জন্য দেখছেন?
আর না।
না না, ওই করে না,
শুনে নেন।
কোমরেই বেশি, মাজায় পিঠের মেরুদণ্ডে।
হ্যাঁ, আর কি করে? গরম হয়
না তা তো গরম হয় না,
হঠাৎ। তবে রোগ নিয়ে কি করেন? কষ্ট করছেন, অনেক টাকা নষ্ট করেছেন, বা এখনো আপনি ওষুধ খেয়ে যান।
ওই ওষুধ দি খাই না। ওরে বাবা রে,
ওরে বা।
মিথ্যে কথা এত বলেন কেন?
না ওষুধ খাই আগে খাইছি, এখন খাই না।
আগে খেয়েছেন না? ওই সেইটাই তো বলছেন, বলছে যে আগে আপনি ওষুধ খাইছেন।
আগে খাইছি, এখন আর খাইনি।
রোগটা তবে তুই কি ভালো করতে পারবি না? ডাক্তার দেখাবে, কবিরাজ, কবিরাজ দেখান, টাকা নিয়ে যান
নিবে না,
না, এটা কবিরাজ দেখাতে হবে। ওষুধ খান, উঠে যান।
সব ইচ্ছে সেরাই খাই দিলাম। টাকা নেবে না,
টাকা নিলে ভগবান থাকবে।
উঠে যাও পিসি।
ওই কে তো মোটামুটি খারাপ তা না। হ্যাঁ নি অরূপ।